হজরতে ওমারের হাতে আছে তালোয়ার। ওমার লাফ দিয়ে উঠেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুমতি দিলে আমি তার কল্লাটা আলাদা করে দিব। এবার আল্লাহর নবী বললেন, কাদাল হালিম নবিয়া, ওমার যার মধ্যে ধৈর্যের গুণ আছে সে তো নবী হওয়ার যোগ্যতা রাখে। কত বড় কথা দেখেন, ওমার যার মধ্যে ধৈর্যের গুণ আছে সে তো নবী হওয়ার যোগ্যতা রাখে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমার সাথে ছিলেন, আরও অন্যান্য সাহাবীরা সাথে আছেন। ফজরের সলাতের পরে বেরিয়ে বেরিয়ে গেছেন দাওয়াতের জন্য। ফজরের সলাতের পরে মসজিদ থেকে বেরিয়ে গেছেন দাওয়াতের জন্য। তো রাস্তার পাশে কিছু লোক সমবেত আছে, সেখানে আল্লাহ নবী দাওয়াত দিচ্ছেন। তো ইতিমধ্যে একজন বেদুইন, ওই যে সাঁওতালের কাছে দেখবেন, আমরা দেখেছি, বা আমাদের মুসলমানদের মধ্যে যারা কামলা তারা কিন্তু অনেক সময় ওই ছাতা বা লাঠির আগালে ব্যাগটাকে ঝুলিয়ে লায়, এভাবে পিছনে ব্যাগ ঝুলছে, ব্যাগ ঝুলছে। তো এই বেদুইন কি করেছে, তার লাঠির সামনে লাঠির মাথায় একটা দোফ বেঁধে নিয়েছে। দোফ হচ্ছে, আমরা কুঁচা খেয়েছেন হয়তো বা বাইম বাইমের মাছ, তো ওই জাতীয় একটা প্রাণী। তিরমিজি শরীফের হাদিসে এসেছে যেটা খাওয়া মাকরু। তারপর আল্লাহ রসুলের সামনে একজন সাহাবী খেয়েছেন, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেননি, তবে তিনি খাননি, তেনার রুচি হননি হয়নি, তিনি খাননি, কিন্তু একজন সাহাবী খেয়েছেন, তিনি নিষেধ করেননি। তো একটা মরা দফ, একটা প্রাণী বেদুইনিভাবে ঘাড়ে করে নেওয়া আছে। তো রাস্তার পাশে দেখা যাচ্ছে যে এই যে কিছু লোক সমবেত হয়ে আছে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলছেন। তো জিজ্ঞাসা করছে একজনকে যে এই লোকটা কেটা, এই লোকটা কেটা? তো যদি আপনার গ্রামে যদি কেউ আসে আপনার তথ্য নিতে, তো যদি আপনার শত্রুকে জিজ্ঞাসা করে যে ওই লোকটা কেমন, যে কেটা, তখন আপনার বারোটা বাজিয়ে দিবে। কিন্তু যদি আপনার পক্ষের লোক, আপনার বন্ধু লোককে জিজ্ঞাসা করে, তো আপনাকে আকাশে উঠাই দিবে। তো এক লোককে জিজ্ঞাসা করেছে, তো বলছে এটা হচ্ছে আবদুল্লাহর পোলা মুহাম্মদ, আমরা মোহাম্মদের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলছে, ও এর কথা তো শুনেছি, এই মোহাম্মদ এমন একজন ব্যক্তি যে স্বামী স্ত্রীর মাঝে তালাক করে দেয়, বিচ্ছেদ করে দেয়, মানে স্বামী স্ত্রীর সম্পর্ক জোড়া লাগায় না, তালাক করে দেয়, বলো নাউজুবিল্লাহ। আর কি করে, বাপ বেটাদের সম্পর্ক ছিন্ন করে দেয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দেয়, এমন একটা গুজব রটে দিয়েছে এই সে ব্যক্তি। আর গালিগালাজ শুরু করেছে, ওর মুখে যা এসেছে আল্লাহ নবীকে গালিগালাজ করছে। এরকম গালিগালাজ করা লোক আমাদের বাংলাদেশে নাই। আলেম ওলামাকে গালিগালাজ করা লোক, আল্লাহর নবীকে গালিগালাজ করে, ইসলামী মন মানসিকতার যে সমস্ত লোক, আল্লাহওয়ালা পরহেজগার লোক, এরকম লোককে মনে হয় গালিগালাজ দেয় না। তো যদি দেয় তাহলে ধৈর্য ধরবেন। বেদুইন গালিগালাজ শুরু করেছে, গালিগালাজ শুরু করেছে, আর সহ্য হয় না। যেই ব্যক্তি, যেই সাহাবী সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে যদি কোনো কেউ নবী হতো হযরত উমার রাদিয়াল্লাহু আনহু নবী হয়ে যেত। সুবহানাল্লাহ। হযরত উমারের হাতে আছে তালোয়ার। উমার লাফ দিয়ে উঠেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুমতি দিলে আমি তার কল্লাটা আলাদা করে দিব। এবার আল্লাহর নবী বললেন, কাদাল হালিম নবিয়া, উমার যার মধ্যে ধৈর্যের গুণ আছে সে তো নবী হওয়ার যোগ্যতা রাখে। কত বড় কথা দেখেন, উমার যার মধ্যে ধৈর্যের গুণ আছে সে তো নবী হওয়ার যোগ্যতা রাখে। তার মানে আমার পরে কোনো নবী আসবে না। যদি নবী আসতো তাহলে উমার তুমি তো নবী হয়ে যেত, কথার দ্বারা ইঙ্গিত করলেন। হযরত উমার শান্ত হয়ে গেলেন। ইহুদি ওই বেদুইন অনেকক্ষণ গালি গালাজ করার পরে যখন শান্ত হল, আল্লাহর নবী বললেন, তোমার কি গালি গালাজ দেওয়া শেষ হয়েছে? তোমার কি শেষ হয়েছে? বলে হ্যাঁ, আমার গালি গালাজ শেষ হয়েছে। আচ্ছা তুমি বলো তো, খুব নরমভাবে বলছেন, তুমি বলো তো আমি আল্লাহর নবী, এটা কি তোমার বিশ্বাস হয় না? এবার বলছে না, আমি বিশ্বাস করি না। নবী পাল্টা বললেন, কি করলে তুমি, কি কাজ কি করলে তুমি বিশ্বাস করবে আমি আল্লাহর নবী? এবার হয় ইহুদি এবার বলছে, এই যে আমার লাঠির সাথে যে মরা প্রাণী রয়েছে, দফ রয়েছে, এই দফ, মৃত্যু দফ যদি বলে দেয় তুমি আল্লাহর নবী, তাহলে তোমাকে মেনে নিব। সম্ভব এটা? নবী ছাড়া সম্ভব? মাটিতে মৃত্যু প্রাণী দফকে ছেড়ে দিলাম। আল্লাহর নবী বললেন, সত্যি কি তুমি বিশ্বাস করবে? বলল, হ্যাঁ সত্যি আমি বিশ্বাস করব। এবার আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ইয়া দফ। যেমনি ওই প্রাণীর নাম ধরে ডেকেছে, ওই দফ তখন এভাবে নড়া চড়া লাফালাফি শুরু করেছে। সুবহানাল্লাহ বলবেন না? লাফালাফি শুরু করে দিয়েছে।
এবার আল্লাহর নবী বলছেন, তুমি বলো দফ, তুমি বলো মান আনা, আমি কে? তুমি বলো, বলে দাও আমি কে। দফ বলছে না আন্তা রসুলুল্লাহ, এই কথা সরাসরি না বলে আন্তা রসুলুল্লাহ বললে হয়ে যেত আপনি আল্লাহ রসুল। এ পর্যন্ত শুধু না, দ বলছে আন্তা রসুল রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আন্তা রসুল রব্বিল আলামিন। আল্লাহ বলেন বিশ্বজগতের রব মোহাম্মদ, আপনি শুধু আল্লাহ রসুল নন, আপনি হচ্ছেন বিশ্ব জগতের রসুল, মানুষের রসুল, জিনের রসুল, পশু প্রাণীর রসুল, জড় পদার্থের রসুল, গাছগাছালির রসুল, সব কিছুর আপনি রসুল, এতে কোনো সন্দেহ নাই। এবার আল্লাহ নবী বললেন, ইহুদি এবার বলো, অদা করেছে, এবার কি বলো? বলে ইয়া মুহাম্মদ, আর কিছু বলা লাগবে না, আমার ভিতরে ইমানের আলো জ্বলে গেছে। সুবহানাল্লাহ। আমি বলতে চাই বাংলার মুসলমান যে যেখানে আছেন, আমি বলতে চাই আমাদের রসুল হচ্ছেন রব্বুল, আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, রাসূল হচ্ছেন বিশ্ব জগতের জন্য রহমত। এতে আর কোনো সন্দেহ আছে নাকি? আর তো কোনো সন্দেহ নাই। তাহলে সব কিছু রসুলকে চিনল, আমরা মুসলমান হয়ে রসুলকে চিনলাম না, আল্লাহকে চিনলাম না, রাসূলকে চিনলাম না।